এই হচ্ছে গোলক বৃন্দাবন যাওয়ার রাস্তা।
বর্ষার শুরু হতে না হতেই বৃন্দাবনের প্রকৃতি যেন এক অদ্ভুত রূপলাবণ্যে সেজে উঠেছে। চারপাশ বেষ্টিত পাহাড়ি অরণ্য ঘেরা সবুজ প্রকৃতির মধ্য দিয়ে চলতে চলতে শরীরে এক অদ্ভুত পুলক ও অপ্রাকৃত আনন্দের অনুভূতি হচ্ছে। আর একটি কথা হৃদয়ের মধ্যে বারবার স্ফূর্তি হচ্ছে যে এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সেই নিত্য লীলাভূমি বৃন্দাবন ধাম। আর এই সকল কিছু ভাবতে ভাবতে আমি এতক্ষণে এসে পৌঁছলাম কদম্বখণ্ডির বনে।
তো এখন আমি প্রবেশ করেছি কদমখণ্ডী বনে, আর আজকে আপনাদেরকে দর্শন করাবো কদমখণ্ডির বনে যে নিকুঞ্জ বৃক্ষগুলো রয়েছে সেই সকল নিকুঞ্জ বৃক্ষ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার পেছনের যে বৃক্ষগুলোর যে দৃশ্য বা তাদের যে অবয়ব সেটা আপনারা লক্ষ্য করেছেন। তো চলুন আমরা কদমখণ্ডির বনে প্রবেশ করি এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমরা দর্শন করি। তো আমরা এখন প্রবেশ করছি কদমখণ্ডির বন। আর এই দেখুন বনমধ্যে যে প্রাকৃতিক রাস্তা, এগুলো কিন্তু ইট।